CBSE দশম শ্রেণীর একটি সুন্দর কবিতা হচ্ছে কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা তিন পাহাড়ের কোলে কবিতাটি। কবিতাটি ছোট কবিতা কিন্তু খুব ভালো কবিতা। দীর্ঘদিন ধরে নগর জীবনের মধ্যে থাকতে থাকতে একসময় সেই নগর জীবনের প্রতি বীতশ্রদ্ধ কবি হঠাৎই নিজের পরিচিত জীবনের গণ্ডি ছেড়ে পাড়ি দেন কোনো এক অজানার দেশে, অজানার দেশে অর্থে প্রকৃতির কোলে, কোনো এক পাহাড়ের কোলে, গ্রামীণ পরিবেশে। এবং দীর্ঘদিন ধরে তার শহরের চেনা পরিবেশের মধ্যে থাকতে থাকতে যে একঘেয়েমি পরিস্থিতি তার মধ্যে সৃষ্টি হয়েছিল, সেইখান থেকে সম্পূর্ণ একটা নূতন জগতে যাওয়ার যে অনুভূতি তিনজন বন্ধু মিলে, সেই অনুভূতির কথাই তিন পাহাড়ের কোলে কবিতাটির মধ্যে দিয়ে কবি ফুটিয়ে তুলেছেন। তো আজকে এই তিন পাহাড়ের কোলে কবিতাটি আলোচনার মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব যে এই কবিতাটির মাধ্যমে কবি আসলে কোন কোন বিষয়গুলোকে বোঝাতে চেয়েছেন। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং ভিডিও সম্পর্কিত যে কোনো ধরনের সাজেশন তোমরা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও। তো চলো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। কবিতাটি প্রথমেই শুরু হচ্ছে কিভাবে? অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়াবিলাসী তিনজোড়া চোখ আটকে গেল প্রেমে। তিনজোড়া চোখ মানে হচ্ছে তিনজন বন্ধু মিলে পরিচিত জীবনের গণ্ডি ছাড়িয়ে তারা কোনো এক জায়গাতে ঘুরতে গেছিলেন। সেই জায়গাটি তিন পাহাড়ের মধ্যে অবস্থিত। জায়গাটির নাম হতে পারে তিন পাহাড়, বা যে স্টেশনে তারা নেমেছিলেন সেই স্টেশনটির নাম হতে পারে তিন পাহাড়। তো সেই তিন পাহাড় নামক স্টেশনে নেমে তারা নেমেছেন কখন? অন্ধকার পরিস্থিতি, অন্ধকার ছিল তখন, কিন্তু সন্ধ্যাবেলার অন্ধকার না ভোরবেলার অন্ধকার সেটা কবি পরিষ্কার করে বলেননি প্রথমে। শেষে যদিও আমরা পাবো যে সে অন্ধকারটা কোন সময়ের অন্ধকার ছিল, সান্ধ্যকালীন অন্ধকার নাকি ভোরবেলার আগে যে অন্ধকারটা থাকে সেই অন্ধকার। তো তারা অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমেছেন, ট্রেনে করে সেখানে তারা গেছিলেন তাদের গন্তব্য, মানে যেখান থেকে তারা ট্রেনে উঠেছিলেন সেইখান থেকে তাদের গন্তব্যস্থলে। তো সেই তিন পাহাড়ের মধ্যে তারা ট্রেনের থেকে নেমেছেন। হাওয়াবিলাসী তিনজোড়া চোখ আটকে গেল ফ্রেমে, অর্থাৎ তিনজন বন্ধু মিলে গিয়েছিলেন। হাওয়া বিলাসী কথাটার মানে হচ্ছে যারা মোটামুটিভাবে ঘুরতে পছন্দ করে সেই সমস্ত মানুষদেরকেই মূলত হাওয়া বিলাসী বলা হয়। হাওয়া খেতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, এই ধরনের ব্যক্তি। আর তিন জোড়া চোখ মানে হচ্ছে ছয়টি চোখ। তো এখানে যে তিনজন বন্ধু মিলে এই ঘুরতে যাওয়ার বিষয়টি হয়েছিল বা তিনজন মিলে ঘুরতে গেছিলেন, প্রথমজন হচ্ছেন আলোচ্য কবিতার কবি শক্তি চট্টোপাধ্যায়, দ্বিতীয়জন হচ্ছেন কবি সুনীল গঙ্গোপাধ্যায় এবং তৃতীয়জন হচ্ছেন কবি অলোক রঞ্জন দাশগুপ্ত। এই তিনজন বন্ধু মিলে ঘুরতে গেছিলেন এবং তিনজোড়া চোখ বলতে এই তিনজন বন্ধুর কথা কবি বলছেন। হাওয়াবিলাসী তিনজোড়া চোখ আটকে গেল ফ্রেমে। ফ্রেম মানে হচ্ছে যে কোনো কিছু ছবি আমরা যে বাঁধিয়ে রাখি, যে চৌকো মানে কাঠামোতে, সেটাকে মূলত ফ্রেম বলা হয়। তো এইখানে অন্ধকারে সেই তিন পাহাড় স্টেশনে নেমে, ট্রেন থেকে নেমে যে প্রাকৃতিক সৌন্দর্য তারা দেখেছেন, তাতে করে তারা সেই প্রাকৃতিক সৌন্দর্য থেকে আর চোখ ফেরাতে পারেননি। সেই জন্যই কবি বলছেন হাওয়াবিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। অর্থাৎ শিল্পী যেমন ছবি এঁকে সেটিকে ফ্রেমবন্দি করেন এবং দর্শক যখন সেটার দিকে দেখেন তখন তারা যেমন সেই ছবির থেকে চোখ ফেরাতে পারেন না, এখানে অন্ধকারে সে স্টেশনের মধ্যে নেমে কবি এবং তার বাকি দুইজন বন্ধু যে দৃশ্য দেখেছেন, প্রাকৃতিক দৃশ্য দেখেছেন, সেইখান থেকে আর তিনি তার দৃষ্টি ঘোরাতে পারেননি। কারণ বহুদিন তিনি সেই দৃশ্যের সঙ্গে পরিচিত নন। শহরের পরিচিত পরিবেশের বাইরে গিয়ে হঠাৎ করে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে গিয়ে তারা যখন পড়েছেন, তখন সেই বিষয়টি তার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে। জনমানবহীন স্টেশন আকাশ ভরা তারাই, এমন একটি দেশে আসলে সকলে পথ হারাই। তো এইখানে কবি যেটা বলতে চাইছেন, শুরুতে আমরা যেটা আলোচনা করলাম যে তিন পাহাড়ের সৌন্দর্য ঘেরা সবুজ প্রকৃতিতে কবি এবং তার দুই যে সহযাত্রী বন্ধু অপরূপ প্রকৃতির পটে তাদের দৃশ্য মানে তাদের যে দৃষ্টি, সেই দৃষ্টি আটকে গিয়েছিল। জনমানবহীন স্টেশন এবং মাথার উপরে তারায় তারায় ভরা আকাশ, স্নিগ্ধ সৌন্দর্যের এমন এক সৌন্দর্য ভূমিতে কবি এবং তার বন্ধুরা খুঁজে পান প্রকৃতির যাবতীয় রূপ রস গন্ধের যে সমাহার এবং বিশ্বস্রষ্টার সেই লীলাময় রূপ দেখে তারা কিন্তু বিমোহিত হয়ে যান। প্রকৃতিপ্রেমিকের চোখ এই সৌন্দর্য প্রকৃতির কোলে পৌঁছানোর পর আটকে গেছে। অন্ধকারে তিন পাহাড়ে নামার পর যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্যে তারা সকলে অভিভূত হয়েছেন। জনমানবহীন স্টেশন, অর্থাৎ যে সময় তারা স্টেশনের মধ্যে নেমেছিলেন সেই সময় সেই স্টেশনের মধ্যে সে অর্থে কোনো লোক ছিল না, কারণ স্টেশনটি সে অর্থে কোনো বিখ্যাত স্টেশন নয়, খুব বেশি ট্রেন সেখানে থামে না। স্বাভাবিকভাবে মানুষজনের যেহেতু সেই সময় কোনো কাজের তাড়া ছিল না, তাই জায়গাটি ছিল জনমানবহীন। এবং আকাশ ভরা তারায়, আকাশ ভরা তারায় যেহেতু অন্ধকার, অন্ধকার রাত্রে আকাশ তারায় ভরা থাকে, সেই জন্য আকাশ ভরা তারায়। আর এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। তো জনমানবহীন স্টেশন, মাথার উপর তারায় তারায় ভরা আকাশ, তিন পাহাড়ের যে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, এক কথায় পাহাড়ি অঞ্চলের বৈচিত্র্যময় প্রকৃতির অনবদ্য রূপের যে মহিমা, এমনই এক দেশের কল্পনা কবি করতেন, এমনই এক দেশকে তিনি স্বপ্নে দেখতেন। হঠাৎ করে তার সেই স্বপ্নের দেশ, স্বপ্নের সেই স্বর্গরাজ্য যখন তিনি চোখের সামনে বাস্তবে দেখেছেন, তখন সেই পরিস্থিতিটাকে তিনি যেন বিশ্বাস করে উঠতে পারেননি। বিষয়টি যেন তার কাছে অবিশ্বাস্য এবং অসম্ভব বলে মনে হয়েছে। সেই কারণের জন্যই তিনি এই জায়গাটি মানে এই পরিস্থিতিতে নিজেকে স্বাভাবিক হতে একটু সময় নিয়েছেন। এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়, অর্থাৎ এখানে কবি যেটা বলতে চাইছেন সেটি হচ্ছে যে কবি তিন পাহাড়ের অপরূপ নির্জন প্রকৃতির দৃশ্য এখানে তুলে ধরেছেন। অন্ধকারে তিন পাহাড়ের ট্রেন থেকে নামার পর প্রকৃতিপ্রেমী তিনজন মানুষের চোখ প্রাকৃতিক সৌন্দর্যময় পরিবেশে আটকে গেছে। স্টেশন জনশূন্য, রাতের আকাশে অজস্র তারায় তারায় স্নিগ্ধ আলো এবং পথের বাঁকে বাঁকে বিভিন্ন বৈচিত্র্যময় রূপরেখা অঙ্কিত হয়েছে। প্রকৃতির রূপরস গন্ধপূর্ণ যে রূপ তা কবি দুচোখ ভরে উপভোগ করতে করতে হারিয়ে ফেলেছেন পথ। এবং স্বাভাবিকভাবেই প্রকৃতির অপরূপ রূপের ছবি নগর জীবনে ক্লান্ত এবং জর্জরিত তিনজন প্রকৃত পথিক মানে প্রকৃতি পথিকের, প্রকৃতিপ্রেমী মানুষের মনে এক অদ্ভুত ভালোবাসার আবেশ তৈরি করে। তারা তাদের দুচোখ দিয়ে দেখতে থাকে তিন পাহাড়ের মায়া ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য, স্নিগ্ধ সৌন্দর্যপটকে, এবং এই কারণের জন্যই তারা কিন্তু মনে করেছেন যে এইখানে আসলে সকলে পথ হারায়, পরিচিত জীবনের থেকে তারা একটা সম্পূর্ণ অপরিচিত জীবনে এসে বাস্তব জীবনের দুঃখ যন্ত্রণাকে তারা ভুলে গেছেন। তারপরের অংশে কবি কি বলছেন, পথ হারিয়ে যায় যেদিকে সেই দিকে পথ আছেই, ঝর্ণা কান্দর টিলা পাথর বনভূমির কাছে। কান্দর শব্দের মানে হচ্ছে ছোট নদী। পথ হারিয়ে যায় যেদিকে সেই দিকে পথ আছেই। এইখানে কবি যেটা বলতে চাইছেন সেটি হচ্ছে যে আকাশের বুকে অজস্র তারার সমাবেশ, জনমানবহীন স্টেশন, এই সমস্ত জায়গাতেই প্রাকৃতিক পটভূমিতে সাধারণভাবে মানুষ চলার পথ খুঁজে পায় না। এমন একটা সুন্দর জায়গাতে এলে মানুষ পরিচিত জীবনের যে ছন্দহীনতা সেটা ভুলে যায়। তো সেই কারণের জন্য প্রতিদিনের জীবনে সাধারণভাবে তারা যে ধরনের পথে চলার পথে অভ্যস্ত, জীবন পথে যেভাবে তারা চলতে অভ্যস্ত, প্রকৃতির কাছে এসে সেই জীবনের পরিচিত ছন্দ হারিয়ে যায়, সেই প্রতিদিনের একঘেয়েমি হারিয়ে যায়। প্রকৃতির স্নিগ্ধ কোলে তারা যেন মুহূর্তের জন্য একটু হলেও বিশ্রাম প্রার্থনা করে। পথ হারিয়ে সেই কারণের জন্য মানুষ নতুন জীবনের পথ খুঁজে নেয়, নূতনভাবে কি করে তারা বাঁচতে পারবে নগর জীবনের মানে কি বলবো যে একঘেয়েমিকে এড়িয়ে, নগর জীবনের দূষণকে এড়িয়ে, সেইটাকেই তারা খোঁজ করে। এবং প্রকৃতিকে যেভাবে বিভিন্ন মানে পরিবেশের মধ্য দিয়ে ফাঁকা মাঠ, সবুজ ঘাস, সবুজ গাছপালা, ছোট নদী, এই সময়ের মধ্য দিয়ে প্রকৃতি যেভাবে সেখানে জীবন্ত করে রেখেছে, তারই মাঝে প্রকৃতিপ্রেমী মানুষ যেন নতুন নতুন পথের সন্ধান পেয়েছে। সেই কারণের জন্য কবি বলছেন যে পথ হারিয়ে যায় যেদিকে সেই দিকে পথ আছেই, ঝর্ণা কান্দর টিলা পাথর বনভূমির কাছে। বনভূমির ওপারে কোন মনোভূমির দয়, ফুসুর ফাসুর ঘুসুর ঘাসুর স্বপ্নে কথা কয়। অর্থাৎ প্রকৃতিপ্রেমীর মানুষের যে অনুভূতির জগৎ তা হলো প্রাকৃতিক সৌন্দর্যময় পরিবেশ। তিন পাহাড়ের কোলে অরণ্যময় সবুজ প্রকৃতিতে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক বৈচিত্র্যের সমাহার। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এমন একটি পরিবেশে মানুষ পথ হারিয়ে ফেলে, কিন্তু পথ হারিয়েও আবার তারা পথ পেয়ে যায়, কারণ হারিয়ে যাওয়া পথের দিকেই নতুন নতুন ছায়াঘন পথ থাকে। অর্থাৎ শহরের পরিচিত জীবনকে তারা ভুলতে চেয়ে গ্রামীণ জীবনকে মানে নিজেদের জীবনের সঙ্গে জুড়ে নেওয়ার জন্য যে ঐকান্তিক ইচ্ছা, যে ইচ্ছা শক্তি তাদের মধ্যে থাকে, তার ফলে তারা নূতনভাবে বাঁচার পথ খুঁজে পায়। বনভূমির ওপারে আছে প্রকৃতিপ্রেমী মানুষের স্বপ্ন যেগুলো লুকিয়ে থাকে, এবং স্বপ্নে যেমন কবি অনুভব করেছেন যে তারা যেন ফিস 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 করে কথা বলে। ইট কাঠ পাথরের যান্ত্রিক সভ্যতা থেকে অনেক দূরে অরণ্যময় পরিবেশের যে পাহাড় ঘেরা পথ, সেইখানে প্রকৃতিবিলাসী কবি হারিয়ে যায় প্রকৃতিপ্রেমের অবিরল রঙের ধারায়। স্বপ্নের মোহিনী রাজ্যের বাসিন্দা হয় সে। তার মনোজগতে প্রকৃতির নানা রূপ, রং, গন্ধ ইত্যাদি উদ্ভাসিত হয়ে ওঠে। একটি স্বপ্নের জগৎ রচিত হয় পাহাড়ি পথের বাঁকে বাঁকে, অরণ্য ঘেরা সবুজ পথে, পাহাড়ের কোলে যে মেঘ, সে মেঘ, আকাশ ভরা তারা, এই সমস্ত কিছুতেই কবি অনুভব করছেন যে তার এই পরিচিত পরিবেশ এতদিন যা তার কাছে স্বপ্নের মতো ছিল, সে যেন কবির কাছে কানে কানে ঘুমের ঘোরে যেন প্রকৃতির কাছে আরও, প্রকৃতির সঙ্গে আরও বেশি নিজেকে নিবিড় করে নেওয়ার, প্রকৃতির সঙ্গে আরও বেশি নিজেকে একাত্ম করে নেওয়ার এই মন্ত্রটা তিনি যেন কানে কানে প্রকৃতি মা তার সন্তানের কানের কাছে দিচ্ছেন। ঠিক যেভাবে শিশুকে ঘুম পাড়ানোর সময় মা শিশুর কানের কাছে গল্প বলে বলে মাকে ঘুম পাড়ান, এই মা শিশুর কানে কাছে গল্প বলে বলে শিশুকে ঘুম পাড়ান, ঠিক সেই রকমভাবেই কবি অনুভব করছেন যে তার এই স্বপ্নের জগৎ যেন সে মায়ের মতোই প্রকৃতি মায়ের রূপকে কবির কানের কাছে এসে ফুসফুস করে কথা বলছে, ফিস ফিস করে কথা বলছে এবং কবিকে যেন আরও বেশি করে প্রকৃতির সঙ্গে নিজেকে জড়িয়ে নেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন। পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খুলে শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। তাহলে প্রথমে আমরা যে অন্ধকারটা পেয়েছিলাম, এই অন্ধকারটা আসলে হচ্ছে ভোরবেলাকার অন্ধকার, তার প্রমাণ আমরা এখানে পেয়েছি। পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খোলে, অর্থাৎ ভোর হওয়ার আগে সূর্যদেব যখন পূর্ব আকাশে ওঠেন তখন আস্তে আস্তে যেভাবে দিনের আলো ফুটে ওঠে, এই বিষয়টাকে কবি বাংলার পল্লীগ্রামের কোনো একজন লজ্জা জড়ানো বধূর সঙ্গে তুলনা করছেন। পাড়াগ্রামের বধূরা যেমন বাইরের পুরুষ মানুষের কাছ থেকে নিজেদের মুখ ঢেকে রাখার জন্য যেমন ঘোমটা পরে থাকেন, এবং ঘোমটা পরে থাকলে তাদের যেমন মুখ ঠিকঠাকভাবে দেখা যায় না, যতক্ষণ পর্যন্ত রাতের অন্ধকার থাকে প্রকৃতিকে ঠিকঠাকভাবে বোঝা যায় না। যে মুহূর্তে ভোরের আলো ফোটে প্রকৃতিও আবার নূতন রূপে নূতন বেশে আমাদের কাছে ধরা দেয়। তো এই সৌন্দর্য মানে যে চিত্রকল্প, অপরূপ সৌন্দর্যের যে চিত্রকল্প, সেইটিকেই কবি এই সুন্দর উপমাটির সাহায্যে ফুটিয়ে তুলেছেন। পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খুলে কবিরা সেই তিন পাহাড় স্টেশনে নেমেছেন ভোরের অন্ধকারে এবং আস্তে আস্তে তারা দেখছেন পূর্ব আকাশে সূর্যদেব উদিত হচ্ছেন। শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। তো সেই সূর্যের আলো যখন আস্তে আস্তে ফুটে উঠেছে তিন পাহাড়ের কোলে, পূর্ব প্রান্তরে ভোরের বেলার যে সূর্য আস্তে আস্তে ধীরে ধীরে তার যেমন পাপড়ি মেলেছে, ফুল যেমন আস্তে আস্তে ফোটে, সে সূর্য যেমন আস্তে আস্তে আলো দিয়েছে, সকালের সে সোনালী সূর্য আলোর ঘোমটা খুলেছে, সবুজ শ্যামল গ্রামগুলি সেই আলোয় আস্তে আস্তে আলোকিত হয়েছে, সূর্যের আলোয় তাদেরকে দেখা যাচ্ছে। তিন পাহাড়ের কোলের সবুজ প্রকৃতির পটভূমিতে গ্রামগুলি যেন এক স্বর্গীয় সৌন্দর্য সুষমায় ভরে উঠেছে। পাহাড়ের কোলে অবস্থিত গ্রামগুলি সবুজ প্রকৃতির ছায়া ঘেরা অপরূপ ছবি নির্মাণ করে শ্যামল সবুজ ভরা এই গ্রামের অপরূপ সৌন্দর্য কবিদের কাছে ধরা দিয়েছে। বিশ্বস্রষ্টার এই যে অমর সৃষ্টি, সবুজ প্রকৃতির শ্যামল সৌন্দর্য, তা প্রকৃতি পিয়াসী কবির মনে যেন পাহাড়ের এক অপরূপ অমল নির্মল রূপকে যেন ফুটিয়ে তুলেছেন। সেই জন্যই কবি এই কথাটি বলছেন, শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। শক্ত সবুজ মানে হচ্ছে সবুজকে যেখানে কোনো রকমভাবেই হটানো যায়নি, সবুজকে যেখানে কোনো রকমভাবে নির্বিচারে ধ্বংস করা যায়নি। শহরের মধ্যে সবুজ হচ্ছে অত্যন্ত নরম সবুজ, যে কোনো মুহূর্তে সেই সবুজকে ধ্বংস করা যেতে পারে, ধ্বংস করা হয়। কিন্তু তিন পাহাড়ের যে জায়গাতে কবি গেছেন সেখানে প্রকৃতি এত বেশি জমাট বেঁধে আছে যে সেখানে সবুজকে কোনো রকমভাবে প্রকৃতির কাছ থেকে পৃথক করা যায়নি। শক্ত জিনিস যেমন সহজে ভাঙা যায় না, তিন পাহাড়ের কোলের মধ্যে প্রকৃতিক সৌন্দর্য যেটা কবি দেখেছেন সেই জিনিসটাকে সহজে কিন্তু অন্য কেউ, নগর জীবনের অভ্যস্ত মানুষ, তারা কিন্তু কেউ সেই সবুজকে প্রকৃতির কাছ থেকে হটাতে পারেননি।
সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব, তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব। তো এইখানে কবি যেটা বলতে চাইছেন যে তিন পাহাড়ের কোলে আসলে খাঁচা বলতে কবি এখানে তার যে নগর জীবনের যে বাঁধা ধরা জীবন, যে আবদ্ধ স্থান, তাকেই কবি বুঝিয়েছেন। তিন পাহাড়ের কোলে সবুজ অরণ্য প্রকৃতি অত্যন্ত মনোরম এবং স্নিগ্ধ। এই অরণ্য প্রকৃতির কোলেই মানুষ প্রাণের আনন্দে বেঁচে থাকে, কারণ ইট কাঠ পাথরের কংক্রিটের জঙ্গলে মানুষ সহজে বাঁচতে পারে না। যান্ত্রিক পরিবেশে মানুষ আরো বেশি যান্ত্রিক হয়ে ওঠে, যন্ত্র দানবে পরিণত হয়। এইখানে বেঁচে থাকার মধ্যেই, অর্থাৎ প্রকৃতির মধ্যে বেঁচে থাকার মধ্যেই প্রকৃতির কোমল স্পর্শ খুঁজে পাওয়া যায়, যেটা নগর জীবনের মধ্যে পাওয়া যায় না। কারণ মানুষ যেখানে মানে মানুষ যখন সেই নগর পরিবেশের মধ্যে থাকে তখন সেখানের বদ্ধ পরিবেশে সে যেন আরো বেশি প্রাণহীন হয়ে ওঠে। নগরায়ন আমাদের জীবনের সমস্ত আবেগ, সমস্ত আনন্দ কেড়ে নেয়। পরিবর্তে আমরা এক স্পন্দনহীন, দূষণপূর্ণ, অসহায় অবস্থার মধ্যে আমরা বেঁচে থাকি। সেই কারণের জন্যেই শহর জীবনের পরিচিত গণ্ডি ছাড়িয়ে কবি যখন তিন পাহাড়ের কাছে কাছে এসেছেন, তার সেই তিন পাহাড়ের কোলের মধ্যে যে প্রশান্তি, যে উদারতা কবি অনুভব করেছেন, শহরের খাঁচায় আবদ্ধ জীবনের মধ্যে তা তিনি খুঁজে পাননি। কারণ নাগরিক জীবনের দিন প্রত্যেকটা মুহূর্তে কবির কাটে ইটের পাঁজরের মধ্যে, লোহার খাঁচার মধ্যে, দারুণ এক হৃদয় যন্ত্রণায়। সেই কারণের জন্যেই বনভূমির বুকে যে উদার প্রকৃতির স্পর্শ কবি অনুভব করেছেন, উদার উন্মুক্ত প্রাকৃতিক পরিবেশের মধ্যেই মানুষ যে পরম শান্তি পায়, কবি নিজেও সেই শান্তি অনুভব করেছেন। এই আনন্দ, এই শান্তি যান্ত্রিক শহর জীবনের মধ্যে কোনোদিনই পাওয়া যায় না, কারণ সেখানে কেবল আছে বড় বড় বাড়ি, ইট কাঠ পাথরের জঙ্গল, চিমনির ধোঁয়া, দূষণ। তো এইভাবেই তিন পাহাড়ের অরণ্যময় পটভূমিতে নকশি কাঁথার মতো এক সুন্দর নকশা যেন প্রকৃতি মা সেখানে তৈরি করে রেখেছেন, যেখানে যান্ত্রিক জীবন থেকে আপাত মুক্ত মানব শিশুর উদ্দামতায়, মানব শিশুর কলরবে, মানব শিশুর খেলাধুলার প্রকৃতি পরিবেশে সেই জীবন যেন আরো বেশি উপভোগ্য হয়ে উঠেছে। কারণ প্রকৃতি প্রেমিকরা তখনই তিন পাহাড়ের প্রকৃতির কোলে আসে যখন তারা শিশুর মতো আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। তাদের আনন্দ উচ্ছ্বাস বাঁধনহারা শিশুর কলরবে পরিণত হয়। আসলে এই শব্দবন্ধগুলির মাধ্যমে কবি তার উদার প্রকৃতির বুকে মানুষের যে স্বাভাবিক আনন্দ এবং উচ্ছ্বাস তাকেই তুলে ধরেছেন। শিশু যেমন খোলা আকাশের মধ্যে মনের আনন্দে খেলাধুলা করে, প্রকৃতির মধ্যে ফিরে এসে, নগর জীবনের একঘেয়েমো জীবন থেকে ফিরে এসে মানুষ তার যে স্বাভাবিক আনন্দ এবং উচ্ছ্বাস খুঁজে পায়, তাকেই কবি শিশুর কলরবের সঙ্গে এক করে দেখেছেন। তো সেই কারণের জন্যই তিন পাহাড়ের অরণ্যময় পটভূমি নকশি কাঁথার মতোই বর্ণময়। নকশি কাঁথা যেমন বিভিন্ন ধরনের সুতো দিয়ে সুন্দর করে নকশা করে বানানো হয়, তো এই অরণ্যময় পটভূমি নকশি কাঁথার মতোই বর্ণময়। তাই সেখানে যান্ত্রিক জীবন থেকে আপাতমুক্ত মানব শিশুর উদ্যমতায় কবি মুখরিত হয়েছেন। এই ছিল আমাদের তিন পাহাড়ের কোলে কবিতাটির আলোচনা।
কবিতাটির আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং এই ধরনের আলোচনামূলক ভিডিও যাতে তোমাদের জন্য আরও নিয়ে আসতে পারি সেই জন্য চ্যানেলটি Subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, অল নোটিফিকেশান অন করে দিও এবং ভিডিও সম্পর্কিত যে কোনো ধরনের সাজেশন থাকলে সেটা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও। তো দেখা হবে পরের কোনো ভিডিওয়। আজকের আলোচনা এই পর্যন্তই।